এক একটা লুঙ্গি মিনিমাম 6 মাস পরতে পারবে ইনশাল্লাহ, এত ভালো মানের সুতা দেওয়া আছে। এটা প্রাইস মাত্র 225 টাকা পিস থাকবে। হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে আমাদের স্টকের লুঙ্গি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গোডাউন। এটা যে কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাই, যদি দোকানে আসবেন, আমি সবাইকে বলি ভিডিও দেখে আপনারা নিয়ে নেবেন না, দোকানে আসবেন, আসলে আপনারা কাপড়টা হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন যে এটা কাপড় কোয়ালিটি কেমন। ঠিক আছে, আমাদের 4টা শোরুম সবগুলো ভিজিট করলে আপনি যদি কোন এখান থেকে এই মুহূর্তে দাঁড়ানো অবস্থা আপনার 5000 বা 10,000 পিস কাপড় লাগবে, ইনশাআল্লাহ আমার দেওয়ার মতো অ্যাবিলিটি আছে। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। রমজান উপলক্ষে যারা আপনার জাকাতের জন্য শাড়ি বা লুঙ্গি নিতে চান, অবশ্যই আজকের ভিডিও আপনাদের জন্য। আজকে আমাদের এখানে ভিডিও যেগুলো দেখাবো একদম চিপ রেট থেকে শুরু করে যারা ভালো কোয়ালিটির শাড়ি নেবেন, জাকাতে তো আসলে কোনো নির্ধারিত আপনার রেট হয় না যে আপনার 350 বা 400 টাকা বা 500 টাকা, যে যেরকম দেন। একটা কাপড় মানুষকে দিলে যেন সে পরতে পারে দীর্ঘদিন, একটা লুঙ্গি যেন দীর্ঘদিন পরতে পারে, তো সেক্ষেত্রে এরকম কিছু দিবেন যেন মানুষ তার লং টাইম পরতে পারে। এই যে আজকে যে কাপড়গুলো দেখাবো একবার অল্প রেট থেকে দামি সব ধরনের কোয়ালিটি দেখাবো। আমি সবাইকে বলবো যারা জাকাতের লুঙ্গি বা শাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা ভালো করে দেখবেন। আমাদের দোকানের ঠিকানাটা শুরুতে বলে দেই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। গাউসিয়া মার্কেট 1-এর 4 নম্বর গলি, নিচতলায় 54 এবং 55 নম্বর দোকান। হ্যাঁ, আমাদের 4টা শোরুম, আমাদের ভিডিও ডিসক্রিপশনে সুন্দর করে 4টা দোকানের ঠিকানা দেওয়া থাকবে। আপনারা যারা আসতে চান অবশ্যই সরাসরি দোকানে আসবেন, আইসে দেখে নিয়ে যাইবেন। হ্যাঁ, কাছে দেখিয়ে দাও। এই যে প্রথমত শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িগুলো থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, প্লাস হচ্ছে সম্পূর্ণ 12 হাত থাকবে এবং রং কস 100% গ্যারান্টি ইনশাল্লাহ। এগুলোর রেট থাকবে আপনাদের জন্য মাত্র 350 টাকা পিস। যারা ব্যবসায়ী ভাই আছেন আপনারা কিন্তু নিয়ে জাকাতের জন্য বেচতে পারেন, আপনারা আসতে পারেন। আর যারা সরাসরি যাকাতের কাপড় নেবেন আমার দোকানে আসবেন, আইসা দেখা ইচ্ছে মতো যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এই যেটা, এটার প্রাইস থাকবে 350 টাকা পিস। প্রত্যেকটা কাপড়ের আপনি 100% রং গ্যারান্টি থাকবে। তারপর লুঙ্গি আছে, লুঙ্গিও দেখো আপনাদেরকে। এই যে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার। হ্যাঁ, একটা পেটির মধ্যে 25 পিস করে থাকে। যারা বেশি পরিমাণ নিবেন ইনশাল্লাহ নিতে পারবেন, 5000 10,000 পিস যার যত লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার চমৎকার জলপাই এবং হলুদ কালার কম্বিনেশনে 12 হাত শাড়িগুলো থাকবে। একটা খুলে দেখাই। এই যে এটা হচ্ছে আপনার পুরো জমিনের মধ্যে ডিজাইনটা থাকবে। আর এটা যে আঁচলের ডিজাইনটা এটা আপনার আলাদা করে দেওয়া আছে, দেখাই। পাক্কা 12 হাত করে প্রত্যেকটা শাড়ি একটা মানুষকে দিবেন যেন উনি 6 মাস পরতে পারে, ঠিক আছে, এরকম ভালো মানের কাপড় দিবেন। আমার এখান থেকে নেন বা যেখান থেকে নেন, যেন একজন মানুষ দীর্ঘ সময় পরতে পারে এরকম শাড়িগুলো দিবেন। প্রত্যেকটার মধ্যে এরকম বান্ডেলে 25 পিস করে থাকে। যদি আপনি ইচ্ছা করে দুইটা করে নেবেন তাও নিতে পারেন, আর যারা বেশি পরিমাণে নেবেন বান্ডেল বান্ডেল নিয়ে নেবেন, ঠিক আছে। অনেক ডিজাইন আছে আমাদের এখানে।
350 টাকা পিস। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো থাকবে মাত্র 350। এই যে একটা শাড়ি, এটার মধ্যে 5টা কালার থাকবে। চমৎকার সব ডিজাইন এবং কালার, প্রত্যেকটা কাপড় আপনার রং কাটার গ্যারান্টি থাকবে। এটার মধ্যে 5টা কালার আছে। এই যে কালারগুলো দেখিয়ে দাও, এই যে কালার সেটিং দেখেন, কাছে দেখুন। এটা হচ্ছে আপনার আকাশি কালার, খয়েরি, বেগুনি, জলপাই আর হচ্ছে গোলাপি কালার। হ্যাঁ, এই যেরকম অসংখ্য বান্ডেল বান্ডেল আছে, যে এগুলো থাকবে 350 টাকা পিস। এটি দেখিয়ে দাও। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার। এই যে আরেকটা, এটার মধ্যে 5টা কালার থাকবে। হ্যাঁ, প্রাইস 350 টাকা পিস। তারপর আরেকটু দামি যারা নিবেন, এটার মধ্যে 400 টাকা প্রাইসের এটা। এগুলোর মধ্যে বান্ডেল থাকবে, প্রত্যেকটার মধ্যে 25 পিসের করে বান্ডেল। এই যে মাত্র 400 টাকা করে। এটাতে কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাই, যদি দোকানে আসবেন, আমি সবাইকে বলি ভিডিও দেখে আপনারা নিয়ে নেবেন না, দোকানে আসবেন, আসলে আপনারা কাপড়টা হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন যে এটা কাপড় কোয়ালিটি কেমন। এই যে দেখেন, এরকম সফট কাপড় থাকবে, একেবারে ভালো মানের, মাত্র 400 টাকা পিস। এই যে ডিজাইন, কারণ যারা আপনার মূলত এই মহল্লার মানুষ, যারা এগুলো কাপড়গুলো নিয়ে থাকে, এরা বেশি মানুষ আপনার গ্রামের প্রত্যন্ত, এরা কিন্তু ডিপ কালার গুলো বলে, যেরকম। হ্যাঁ, চমৎকার ডিপ কালার গুলো থাকবে। প্রাইস থাকবে অনলি 400 টাকা পিস। এটার মধ্যে খয়েরি কালার, হ্যাঁ, এরকম চমৎকার সব ডিজাইন থাকবে এবং প্রত্যেকটার মধ্যে বান্ডেল থাকবে, যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবে। যারা আরেকটু আপনার হাই রেঞ্জের মধ্যে দিতে চান অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। এই যেগুলো, এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহকারে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা করে। ব্লাউজ পিস সহ মাত্র 650 টাকা পিস পেয়ে যাবে। যেমন আজকে আমি ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটা হয়তো আপনার সামনে আরো 15 দিন বা 1 মাস পরে যাবে। আমাদের এইখানে আপনার প্রতি সপ্তাহ ডিজাইন আসে, প্রতি সপ্তাহ আমাদের কালেকশন এখানে আসে। এই ডিজাইনগুলো থাকতেও পারে বা পরবর্তীতে নাও থাকতে পারে। এটার পরবর্তীতে অনেক ডিজাইন আসবে। এগুলো ব্লাউজ পিস সহ মাত্র 650 টাকা পিস। এই দেখেন, প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার থাকবে। একটা বান্ডেল আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটার মধ্যে 25টা বাঁধা আছে। কাছ থেকে দেখে দেখো, এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের 25টা করে বাঁধা থাকে, যার যত লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে বান্ডেল, এই যে একটা ডিজাইন, এটার সাথে ব্লাউজ পিস অ্যাড করা আছে। শাড়িটা হবে 12 হাত, আর যে ব্লাউজটা এটা হচ্ছে 2 হাত, টোটাল 14 হাত শাড়ি থাকবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা পিস। এই যে দিকে দেখেন, প্রথম যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ, হ্যাঁ, আর যে এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া। এগুলোর প্রাইস থাকবে 600 টাকা, মানে 50 টাকা কম থাকবে ওগুলো চাইতে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, চমৎকার সব ডিজাইন এবং কালার কম্বিনেশন, প্রত্যেকটা কাপড়ে 100% গ্যারান্টি থাকবে। এখন যেগুলো দেখাচ্ছি, মানে যারা ব্যবসায় ভাই আছেন আপনারা কিন্তু এগুলো সেলের জন্য নিতে পারেন। এগুলো মূলত কোনো কাপড়ে জাকাতের জন্য না, নির্দিষ্ট কোনো যাকাতের কাপড় হয় না, আসলে যে যেরকম দেয় ওইটাই হচ্ছে যাকাতের কাপড়। এই যে একটা ডিজাইন, এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা পিস। যারা ব্যবসায় ভাই আছেন আপনারা এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, দোকানে নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো। এই যে আরেকটা কালার, প্রাইস অনলি 600 টাকা। ব্লাউজ পিস সহগুলো 650, যেটা ছাড়া এটা থাকবে মাত্র 600 টাকা পিস। হ্যাঁ, এবং কম্পিউটার দেখাইছি এগুলো একটু দামির মধ্যে, আপনারা দোকানে আসবেন, একটা ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না। দোকানে আসলে ঠিক আছে, আমাদের 4টা শোরুম সবগুলো ভিজিট করলে আপনি যদি কোন এখান থেকে এই মুহূর্তে দাঁড়ানো অবস্থা আপনার 5000 বা 10,000 পিস কাপড় লাগবে, ইনশাআল্লাহ আমার দেওয়ার মতো অ্যাবিলিটি আছে। আসেন, আসলে অবশ্যই মনটা ভালো লাগবে এবং পর্যাপ্ত কাপড় নিতে পারবেন। কাপড় দেখাইলাম, তারপর কিছু লুঙ্গি দেখাই। শুরুতে অল্প রেটের দেখাই। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে লো প্রাইসের লুঙ্গি। লো প্রাইস বলতে এক একটা লুঙ্গি মিনিমাম 6 মাস পরতে পারবে ইনশাল্লাহ, এত ভালো মানের সুতা দেওয়া আছে। এটা প্রাইস মাত্র 225 টাকা পিস থাকবে। হ্যাঁ, আমাদের গত কয়েকটা ভিডিওতে আগে আমি দেখাইছিলাম, এগুলো 225 টাকা পিস থাকবে লুঙ্গি। 5 হাত হবে, হ্যাঁ, সেলাই করা 5 হাত থাকবে এগুলো। এই যে যারা ব্যবসা ব্যয় আছেন অবশ্যই আপনারা এগুলো খেয়াল করবেন, আপনারা নিতে পারবেন, নিয়ে ভালো সেল করতে পারবেন দোকানে। এই যে মাত্র 225 টাকা পিস চমৎকার 5 হাত লুঙ্গিগুলো পেয়ে যাবে। এই যে আসলে ইচ্ছা মতো দেখে নিতে পারবেন, একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, আমি আবারও বলি। এটা হচ্ছে রঙিনের মধ্যে 5 হাত মাত্র 225 টাকা পিস। এই যে আমার পিছনে দেখেন, এই যে একেবারে ওই যে ছাদ পর্যন্ত ওইদিকে দেখাও, এগুলো সবগুলো হচ্ছে আমাদের স্টকের লুঙ্গি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গোডাউন। এখন গোডাউন থেকে ভিডিও দিচ্ছি। আমাদের শোরুমে এখন আলহামদুলিল্লাহ এখানে কাস্টমার সেল হচ্ছে, ওখানে ভিডিও করার মতো আপনার প্লেস নাই। এই যে এটা হচ্ছে 6 হাত, এগুলো থাকবে 300 টাকা করে, রঙিন প্লাস সাদা। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে রঙিনটা, 6 হাতগুলো থাকবে মাত্র 300 টাকা করে। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো 100% আপনার কালার গ্যারান্টি, একজনকে দিলে যেন 6 মাস পরতে পারে এরকম লুঙ্গি ইনশাআল্লাহ। এই যে এটা 4টা কালার দেখাই রঙিনের মধ্যে, এগুলো পেয়ে যাবেন 600 টাকা, মানে পার পিস 300 টাকা, 1200 টাকা থান। যারা ব্যবসায়ী আছেন আপনারা বুঝবেন। এই যে দেখেন সাদার মধ্যে কত চমৎকার, যেগুলো মাত্র 300 টাকা পিস। যারা জাকাত দিবেন অবশ্যই আপনারা দেখবেন। এই যে আরেকটা চেক, এটা সাদার মধ্যে দেখাইলাম, ঠিক আছে। এগুলার প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এগুলার বান্ডিল আপনাদেরকে দেখাই, কাছে দেখে দাও। এই যেরকম প্রত্যেকটার মধ্যে 10টা করে বাঁধা থাকে, হ্যাঁ, এরকম বান্ডেল ধরে নিয়ে নেবেন, প্রাইস থাকবে 300 টাকা পিস। তারপর যারা আরো ভালো দেখাচ্ছে আপনাদেরকে, যারা আরো ভালোর মধ্যে নিবেন, এগুলো হচ্ছে আপনার সেলাই করা মার্শাল, একেবারে বক্সের লুঙ্গি, এগুলো দেখাচ্ছি 350 টাকা পিস। এই যে দেখেন বড় সড়ো একেবারে 6 হাত, এই যেগুলো মাত্র 350 টাকা পিস চমৎকার লুঙ্গিগুলো পেয়ে যাবে। এগুলা দুইটা লুঙ্গি যদি হয় আপনার পুরা এক বছর পরতে পারবেন না, যে কোনো আপনার ওয়েদারে। যে একটা ডিজাইন, এটা থাকবে 6 হাত, মাত্র 350 টাকা পিস। দেখছেন চমৎকার কালার থাকবে এগুলো ভাই, অসংখ্য বান্ডেল পেডি আছে। আমি আবার বলি যে একটা ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না। এই যেগুলো পেডি দেখেন, এগুলো বাঁধা আছে এরকম, প্রত্যেকটার মধ্যে 10টা করে পেডি থাকবে, হ্যাঁ, 10 পিস করে বাঁধা আছে। প্রাইস থাকবে অনলি 350।